আমরা দেখে ফেলব নবম দশম শ্রেণীর গণিতের পরিসংখ্যানের সকল সূত্র। পরিসর নির্ণয় সূত্র। পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। শ্রেণী সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। সারণী হতে গড় নির্ণয় সূত্র। গড় X bar equal summation F I X I by N. এখানে এন সমান গণসংখ্যা সমষ্টি, এফ আই সমান গণসংখ্যা, এক্স I equal শ্রেণী মধ্যমান। সারণী হতে সহজ পদ্ধতিতে গড় নির্ণয় সূত্র। গড় X bar equal A plus summation F I UI by N into H. এখানে ইউআই সমান ধাপ বিচ্যুতি, এইচ ইকুয়াল শ্রেণী ব্যবধান, এ সমান আনুমানিক গড়। সারণী হতে মধ্যক নির্ণয়ের সূত্র। মধ্যক L plus N by two, মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. L equal মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন ইকুয়াল গণসংখ্যা, এফ সি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এফ এম ইকুয়াল মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এইচ ইকুয়াল শ্রেণী ব্যবধান। সারণী হতে প্রচুরক নির্ণয় সূত্র। প্রচুরক সমান L plus F one by F one plus F two into H. এখানে এল ইকুয়াল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এফ ওয়ান সমান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এফ টু ইকুয়াল প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। উপাত্ত হতে গড়, উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্তগুলোর সংখ্যা। উপাত্ত হতে মধ্যক নির্ণয়। এন ইকুয়াল জোড় হলে মধ্যক ইকুয়াল এন বাই টু ও এন বাই টু প্লাস ওয়ান তম পদের সমষ্টি ভাগ দুই। এন ইকুয়াল বেজোড় হলে মধ্যক সমান এন প্লাস ওয়ান বাই টু তম পদ।